সন্তানরা, বিধবা হলো আলেমদের স্ত্রীরা, কোলখালি হলো আলেমদের মায়েদের, রক্তে রঞ্জিত হলো আলেমদের আল্লাহর জমিন, জমিন আলেমদের রক্তে ভেসে গেল। ওলামায়ে কেরাম সব ত্যাগ আর কোরবানি স্বীকার করলেন, কিন্তু আল্লাহর আইনের জায়গায় মুহূর্তের জন্য কোন গায়রুল্লাহর আইনকে তারা মেনে নেন নাই। আঠারোশো সাতান্ন সালে যখন এই শামেলির রণাঙ্গনে মুসলমান আল্লাহর আইন ফিরিয়ে আনতে পারি নাই, আবার সেই কাজের জন্য, সেই সংগ্রামের জন্য সংগ্রামী মুজাহিদ তৈরি করতে হবে। সেই সংগ্রামী মুজাহিদ তৈরি করবার জন্য এদিকে তাকান, হুজুর আসছে, কথা হবে ইনশাআল্লাহ। আঠারোশো আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হলো এবং দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে তারা অব্যাহতভাবে চেষ্টা করতে থাকলেন ব্রিটিশ শাসনকে উৎখাত করে, ব্রিটিশদেরকে বিতাড়িত করে আল্লাহর জমিনে আবার ইসলামের খেলাফতের সোনালী শাসন ব্যবস্থা কিভাবে ফিরিয়ে আনা যায় চেষ্টা করতে থাকলেন। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার আশি বছর পরে, কত বছর? আশি বছর পরে ব্রিটিশরা এদেশ থেকে, দারিদ্র থেকে আমাদের এই জন্মভূমি, আমাদের এই মাতৃভূমি, আমাদের এই ভারত উপমহাদেশ মুক্ত এবং স্বাধীন হলো। যখন উনিশশো সাতচল্লিশ সালে আমাদের এই দেশ মুক্ত এবং স্বাধীন হবে, তখন প্রশ্ন হলো এই দেশটা কারা শাসন করবে? তখন এই দেশে দুই জাতি, হিন্দু জাতি এবং মুসলিম জাতি, দুই জাতি বসবাস করত। তখন মুসলমানরা চিন্তা করলো, যদি আমরা হিন্দুদের সঙ্গে একসাথে মিলেমিশে একটা দেশে থাকি, তাহলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত আল্লাহর কোরআনের আইন, ইসলামী শাসন আমরা পাবো না। কাজেই আমরা মুসলমানরা দাবি তুললাম, অধিকাংশ মুসলমানরা দাবি তুললেন, মুসলমানদের জন্য আমরা এমন একটা ভূখণ্ড চাই যে ভূখণ্ডের শাসন হবে আল্লাহর কোরআনের শাসন, আইন হবে একমাত্র আল্লাহর আইন। উনিশশো সাতচল্লিশ সালে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হলো। এই ভূখণ্ড করতে গিয়ে অনেক ত্যাগ আর কোরবানি স্বীকার করতে হয়েছে, আর সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে আমার এবং আপনার পূর্বপুরুষরা। এই বাংলাদেশের, এই পূর্ব পাকিস্তানের, এই পূর্ববঙ্গ, এই অঞ্চলের এই অঞ্চলের মুসলমানরা সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি স্বীকার করলো। কিভাবে? বাড়ির কাছের কলকাতা এটাকে ছাড়লো, বাড়ির কাছের দিল্লি, দিল্লিকে তালাক দিল, চতুর্পার্শ্বের ভারত, এত বিশাল ভারত রাষ্ট্র, এই রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলো। এই সব কিছু ছিন্ন করে প্রায় দুই হাজার মাইল দূরের পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে আমাদের পূর্বপুরুষরা একটা রাষ্ট্র গঠন করলো। শুধুমাত্র উদ্দেশ্য ছিল একটাই, যে ভারতের মতো রাষ্ট্র ছাড়লাম, দিল্লির মতো জায়গা ছাড়লাম, কলকাতাকে তালাক দিলাম, এত কিছু করলাম, শুধু একটা জিনিস পাওয়ার আশায়, সেটা হলো আইন হবে আল্লাহর আইন, শাসন হবে কোরআনী শাসন।
এই বাংলাদেশের মুসলমানরা আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য যতটুকু ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে, সেই পশ্চিম পাকিস্তানের বেলুচিস্তান, সেই পশ্চিম পাকিস্তানের খাইবার প্রদেশ, সেই পশ্চিম পাকিস্তানের সীমান্ত প্রদেশ লাহোর, করাচি, কোন এলাকার মুসলমান এত ত্যাগ স্বীকার করে নাই এই বাংলাদেশের মুসলমানরা যত ত্যাগ স্বীকার করেছে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো এই, সাতচল্লিশ সালে পাকিস্তান গঠন হওয়ার পর থেকে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী তারা জাতির সঙ্গে একটার পর একটা, একটার পর একটা ধোঁকাবাজি আর প্রতারণা শুরু করলো। আমাদের এই দেশের ওলামায়ে কেরাম, মুসলিম নেতৃবৃন্দ বারবার তাদেরকে বলল যে কথা ছিল আমাদের দেশের শাসন হবে কোরআনী শাসন, আপনারা কোরআনী শাসন দেন, নিজামে ইসলাম বাস্তবায়ন করেন। পশ্চিম পাকিস্তানি শাসকরা বলতো যে হুজুর, রাষ্ট্রটা এখনো শিশু তো, এই শিশু রাষ্ট্রকে ইসলামী শাসন দিতে গেলে এই রাষ্ট্র বাঁচবে না, এটা আর একটু বড় হোক, এখনই ইসলামী রাষ্ট্রের ইসলামী শাসনের মতো এত কঠিন জিনিস এটা সহ্য করতে পারবে না। হুজুররা কিছুদিন থামলো, আচ্ছা ঠিক আছে, শিশুটা একটু বড় হোক। দশ বছর পরে আবার বলল, আপনার শিশু কি বড় হয়েছে? পশ্চিম পাকিস্তানি শাসকরা কয় যে না হুজুর, এখনো বড় হয় নাই, এটা এখনো শিশু রাষ্ট্র। পনেরো বছর পরে জিজ্ঞাসা করলো, আপনার এই শিশু কি বড় হয়েছে? কয় না হুজুর, এখনো বড় হয় নাই, আরো কিছুদিন লাগবে। বিশ বছর পরে জিজ্ঞাসা করলো, এই শিশু রাষ্ট্র কি বড় হয়েছে? কয় না, এখনো বড় হয় নাই। আমার আব্বাজান শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি কৌতুক করে নির্মম হৃদয়ের রক্তক্ষরণ নিয়ে একটা কথা বলতেন, চব্বিশ বছর পার হয়ে গেল, পাকিস্তান নামক শিশু রাষ্ট্রটা বড় হয় না। তখন তারা বললেন যে যেই পোলা চব্বিশ বছরও বালেগ হয় না, যেই ছেলে চব্বিশ বছরে প্রাপ্ত বয়স্ক হয় না, ওটা নব্বই বছরেও হবে না। সুতরাং পাকিস্তান নামক এই ধোঁকাবাজির রাষ্ট্রের কোনো প্রয়োজন নাই। কোরআনী শাসন কায়েম করার ওয়াদা দিয়ে যে রাষ্ট্র তোমরা গঠন করেছিলে, সে রাষ্ট্রে যখন আল্লাহর কোরআনের শাসন থাকবে না, এই পাকিস্তানের প্রয়োজন নাই, এই পাকিস্তানকে ভেঙে গুড়িয়ে দাও। পাকিস্তান যখন ভাঙ্গার উপক্রম, ওই সময় এই বাংলাদেশে দাঁড়িয়ে একজন নেতা শেখ মুজিবুর রহমান সাহেব উনিশশো সত্তর সালে বড় একটা পুণ্যময় কাজ করেছিলেন। ওনার সারা জীবনের সবচেয়ে বড় পুণ্যের কাজ, সত্তর সালে জাতীয় নির্বাচনের আগে তিনি একটা ঘোষণা দিয়েছিলেন। কি ঘোষণা? যে যদি আমরা নৌকা মার্কা নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যেতে পারি, তাহলে আমরা জাতির সঙ্গে ওয়াদা করলাম কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। এটা আমাদের কথা নয়, ইতিহাসের কথা। উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের মধ্যে অঙ্গীকার ছিল যে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তারা করবে না। তারা নির্বাচনে পাশ করলো, নিরঙ্কুশ ভাবে তারা পাশ করলো। পশ্চিম পাকিস্তানিরা তাদেরকে ক্ষমতা দিল না, বরং পঁচিশে মার্চ বাংলাদেশের মানুষের উপর আক্রমণ করলো। ছাব্বিশে মার্চ স্বাধীনতার যুদ্ধ শুরু হলো। একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ নয় মাসের মুক্তি।
এইভাবে নয় মাসের পর যখন বাংলাদেশ স্বাধীন হলো, তিনি পশ্চিম পাকিস্তানের জেল থেকে বের হলেন। বের হয়ে বাংলাদেশে না এসে লন্ডনে গেলেন। আর লন্ডন থেকে আসার পথে শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে ওনার আলাপ আলোচনা হলো, কথাবার্তা হলো। শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সাহেবের কোটের পকেটে একটা চিরকুট ধরায় দিলেন। সেই চিরকুটের মধ্যে তিনি লিখে দিলেন, তোমার বাংলাদেশের সংবিধান হবে আমার ভারতের সংবিধানের মতো। ভারতের সংবিধানের যে মূল চার নীতি, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্র, এই মূল চার নীতিকে ভিত্তি করে বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেব একটা সংবিধান দিলেন।